Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ চলে গিয়েছে, বেশ কয়েকদিন হয়েছে। তারপরে যেহেতু এটা ঈদের দিনের ব্লগ, সেখান থেকে আমি সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিনে গ্রামের বউদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে কাজগুলো করতে হয় তাই আজ কিন্তু আমার ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে নামাজ পড়ে নিয়েছি, তারপরে কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। উঠান ঝাড়ু দেওয়ার পরে আমাদের যে কোরবানির গরুটা আছে কেনা হয়েছে, তো তাকে কিছু চাল ডাল লবণ খেতে দিব। তার জন্য কিন্তু মা আমাকে বলল কিছু চাল ডাল আর লবণ একত্রে কুলোতে মিশাতে। তো এটা কিন্তু আমাদের অঞ্চলে আমি ছোট সময় থেকেই দেখে আসছি, কোরবানির পশুকে গোসল করানোর আগে এরকম চাল ডাল লবণ সামনে দেওয়া হয় খাওয়ার জন্য, যদিও বা পশু খেতে চায় না। রুবামা কিন্তু আমাদের সাথে ঘুম চোখেই যাচ্ছে আর আপনাদেরকে কিন্তু একটু হাই দিয়ে দিল। ছোট সময় দেখতাম আমার দাদি আমার মাকে বলতো কোরবানির পশু যখন গোসল করাবে তার আগে এরকম কুলার মধ্যে চাল ডাল লবণ দিতে। আমার দাদাকেও শুনতাম। তো এটা কিসের জন্য দেওয়া হয়, কেন দেওয়া হয়, এটার সঠিক কারণ আমার জানা নেই। তবে ওই যে দেখে আসছি ছোট সময় থেকে, ওটাই বললাম আর কি। আর এখন আমি যখন বউ হয়ে আমার শ্বশুর বাড়িতে এসেছি তখন কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়ে এই জিনিসটা করায় কোরবানির পশুর জন্য। চাল ডাল নিয়ে আমি, রুবামা আর রুবামার বাবা কিন্তু চলে গিয়েছিলাম আমাদের যে কোরবানির গরু আছে ওই গরুর কাছে। আমরা ঢাকা থেকে বাড়িতে গিয়েছি 5 তারিখে। তো ওই দিনই যাওয়ার পরেই রুবামার বাবা কোরবানির গরুটা দেখতে গিয়েছিল আর রুবামাকে ওর দাদা নিয়ে গিয়েছিল। তো আমাকে যেতে বলেছিল, আমি আসলে গরমের কারণে ভয়ে ঘর থেকেই বের হয়নি। তো বলেছিলাম যখন কোরবানির গরুটা আমাদের বাড়িতে নিয়ে আসবে তখনই দেখবো, এই গরমের মধ্যে আর বের হতে পারবো না। চাল ডালগুলো নিয়ে আসার পরে কুলোটা কিন্তু গরুটার সামনে দেওয়া হয়েছিল আর এটাই কিন্তু আমাদের কোরবানির গরু ছিল, আলহামদুলিল্লাহ। তো গরুটা কিন্তু খাচ্ছিল না, মুখ দিয়ে শুধু একটু নাড়াচ্ছিল। পাশেই কিন্তু একটা খাসি ছিল, খাসিটা যদিও বা আমাদের ছিল না, অন্য আরেকজনের ছিল। তো চাল ডাল যেহেতু নিয়ে আসা হয়েছে, যার খাসি উনি বলছিল খাসিটা সামনে একটু দেওয়ার জন্য। তো খাসিটা কিন্তু মনের আনন্দে খাচ্ছিল। তো আসলে ওর খাওয়া দেখে মনে হচ্ছিল ওর টেনশন নেই। আর আমাদের যে গরুটা, ওর সামনে যখন চাল ডাল দেওয়া হয়েছে ও কিন্তু খাচ্ছিল না, ওর চোখে একটা কান্না কান্না ভাব দেখা যাচ্ছিল। আর এদিকে রুবামার কিন্তু গরুর কাছে যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু খুব ভয় পাচ্ছিল। তো ওর দাদা ওকে ডাকছিল, বলছিল যে দেখো এই যে আমি গরুটাকে আদর করছি, কিচ্ছু বলবে না, তুমি আমার কাছে আসো। তো তারপরেও কিন্তু রুবামা যেতে খুব ভয় পাচ্ছিল, ও তারপরে কিন্তু আর যায়নি। আসলে গরুটা কিন্তু একটু রাগী তেজি ছিল। আমি সবসময় একটা জিনিস খেয়াল করেছি, লাল রঙের গরু আর কালো রঙের গরুগুলো একটু বেশি রাগী আর তেজি হয়। এই যে আরেকটা গরু নিয়ে যাওয়া হচ্ছে, এটাও কিন্তু লাল কালো মিক্সড ছিল। এটাও কিন্তু চাহনি দেখে মনে হচ্ছিল যে খুবই রাগী আর জেদি। তো আসলে আমাদের এদিকে সব পশুগুলো একত্র করে কুরবানি দেওয়া হয় সিরিয়াল বাই।
একজনের পর আরেকজনের, সবাই আসলে একসাথে দেখা যায় কোরবানিগুলো হয়ে থাকে। আর এই পাশে আমার মেয়ে তো দেখেন ছাগলের ছানা পেয়ে ওটার পিছনে লেগেছে, ওটাকে খুব আদর করছে আর ও বলছে মা আমার এটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো এখানে একসাথে 3টা না 4টা ছাগলের ছানা ছিল। কুকুর, বিড়াল আর এই যে ছাগলের ছানা, এগুলোর প্রতি রুবামার একটা আলাদা দুর্বলতা কাজ করে। এগুলো বাড়িতে গেলে যদি কখনো দেখে সব সময় ও পিছনে পেছনে থাকে। তো আমি কিন্তু বেশ কিছুদিন পরে আজকে আমার একটা নতুন ব্লগ শেয়ার করছি। আমি যে লাস্ট ভিডিওটা শেয়ার করেছিলাম তারপরে আমার গলাটা এত বাজেভাবে বসে গিয়েছিল, তো এই জন্য ভাঙা গলায় আর আসলে ভিডিওতে ভয়েস দেইনি। বাড়িতে যাওয়ার পরে তো প্রচণ্ড পরিমাণ গরম, ওভাবে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে আমারও একটু শরীর খারাপ ছিল, রুবামারও হুট করে এত প্রচণ্ড পরিমাণ জ্বর, যার কারণে সব কিছু মিলিয়ে আমি আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর ঈদের ব্লগটা যার কারণে দিতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। গরুর কাছ থেকে আসার পরে ঈদের দিনের জন্য যে সকালে মিষ্টি, পায়েস, সেমাই রান্না করা হবে তার জন্য কিন্তু দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। তো দুধটা জাল করছিলাম আর নাড়াচাড়া করছিলাম, আর আমার ননদকে বলছিলাম একটু মুড়ি মাখতে, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তো ও আমাকে বলছিল মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে দিচ্ছি, আমি মুড়িটা মাখতে পারবো না, আমি মাখলে মুড়ি মাখা মজা হবে না, তুমি মাখো। তারপরে কিন্তু ও আমাকে কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়েছে, আমি চানাচুর দিয়ে মুড়িগুলো মেখে নিয়েছি। তো এখান থেকে আমি, রুবা, আমার বাবা আর আমার ননদ মুড়ি মাখা খাচ্ছিলাম। তো মাকে খেতে বলছিলাম, মা বলছিল যে খাবে না মুড়ি। আমার তো আসলে খেয়ালই ছিল না কোরবানি হওয়ার আগে যে মা কোনো কিছু খাবে না, তো যার জন্য বলে ফেলেছিলাম। তো এদিকে মুড়ি মাখা খাওয়ার পরে কিন্তু এই যে দুধটা দেখি খুব সুন্দর হয়ে জাল হয়ে গিয়েছিল। এখানে কিন্তু আমি দুই ধরনের সেমাই রান্না করেছি আর একটু পায়েস রান্না করেছি। তো মা বলেছিল খেজুরের গুড় আছে, তো সের জন্য বলেছিলাম যে একটু গুড় দিয়ে তাহলে পায়েসটা রান্না করি, দেখতে ভালো লাগবে। তো পায়েসটা তো ভালো লাগা দূরের কথা, উল্টো দেখি দুধটা কেটে গিয়েছে। আমাদের এখানে ঈদের নামাজের জামাত ছিল 8টায়। রুবামার বাবা আর রুবামার দাদা গোসল করে নামাজে চলে যাচ্ছিল। গোসল করার পরে কিন্তু একটু মিষ্টি মুখ করে নিয়েছে। তো রুবামার বাবা কিন্তু আমার শ্বশুর যে হজ করার সময় রুবামার বাবার জন্য জোব্বা নিয়ে এসেছে। তারপর থেকে কিন্তু ঈদের নামাজ পড়ার সময় সে কখনোই নতুন পাঞ্জাবি পরে না, এই জোব্বাটা পরেই কিন্তু আমার শ্বশুর আব্বার সাথে নামাজ পড়তে যায়। বাড়ির পুরুষ মানুষগুলো নামাজ পড়তে চলে যাওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে কোরবানির মাংস রান্না করার জন্য যেসব মশলা, পেঁয়াজ কাটাকাটি বাটাবাটি করা লাগবে সেগুলো কিন্তু করে নেই। যেহেতু এখন ফ্রিজ আছে, যার কারণে মশলাগুলো কিন্তু আগে থেকেই বেটে রাখা হয়েছে। এখানে কিন্তু আমি পেঁয়াজ বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে কিন্তু রাইস কুকারে পোলাওটাও হয়ে গিয়েছে। কোরবানির মাংস যখন বাড়ির ভিতরে চলে এসেছে তারপরে কিন্তু আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে প্রায় 10 থেকে 12 কেজির মতো মাংস রান্না করা হচ্ছে। যদিও বা আমরা মানুষ সংখ্যা বেশি না, কিন্তু ঈদের দিনের যে সর্বপ্রথম মাংসটা রান্না করা হয় এই মাংসটা কিন্তু খুব টেস্টি হয়, যার কারণে একটু বেশি করে রান্না করা হয়। ঈদের দিনে মাংস রান্না করার সময় আমার শাশুড়ি মাই চুলার কাছে বসে থাকে, তার আগে যে মাংস ধোয়া, মশলা দেওয়া, একটু মেখে দেওয়া সেটা কিন্তু আমি করে থাকি। আর মা রান্নার চুলার পাশে বসে, তার কারণ একটাই, ওই সময়টার মধ্যে আমি ভুঁড়িটা পরিষ্কার করে ফেলি। রমজান ঈদে কিন্তু দুপুরে খাবার পরে সময় পাওয়া যায়, কোরবানি ঈদে কিন্তু সেটা পাওয়া যায় না। সকাল থেকে শুরু হয় কাজ, বিকাল পর্যন্ত চলতেই থাকে।
তো আজকে আমার এই ছোট্ট ব্লগটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।